লোকসভা ভোটের মুখে পাঞ্জাব যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একুশে ফেব্রুয়ারি সফর নয় মুখ্যমন্ত্রীর। কিষাণ আন্দোলনের সমর্থন জানিয়েই আপাতত স্থগিত করা হচ্ছে সফর। পরে পাঞ্জাব সফরে গিয়ে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের সঙ্গে বৈঠক করবেন। বৈঠক করার কথা রয়েছে তৃণমূল নেত্রীর। তবে আপাতত সেই সফর স্থগিত থাকছে।
আমার পাঞ্জাব যাওয়ার কথা ছিল, আমি অরবিন্দজির সাথে কথা বলেছি। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি সব জায়গায় আপনারা দেখেছেন কৃষক আন্দোলন হচ্ছে। তাই কৃষক আন্দোলনকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা প্রোগ্রামটা একটু পোস্টপোন করেছি, কয়েকদিন বাদে করব। কারণ আমি মনে করি কৃষকদের পাশে দাঁড়ানো আমাদের সবচেয়ে বেশি দরকার। আজকে তাই বলবো, যারা কালো পতাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কৃষকরা যেদিন কালো পতাকা নিয়ে দিল্লি দখল করবে না, সেদিন বুঝবেন আসল মজাটা কোথায়। কালো না সাদা, কোনটা চান ভেবে দেখুন, মিথ্যে কথা বলার আগে।
একুশে ফেব্রুয়ারি আর টাকা দেওয়া হচ্ছে না, পয়লা মার্চ হচ্ছে। কারণ সাত হাজার কোটি টাকা ঋণ তালা চাবি লাগানো হয়েছে, ঋণ পাওয়া যায়নি। আর সাথে সাথে পাঞ্জাব যাওয়াটা খুব রিক্সি, কারণ ততদিন কেজরিওয়াল বাইরে থাকবে কিনা সন্দেহ আছে। যে যে প্যান্ডেল খাটাবে আর মাইক খাটাবে সে যদি না থাকে তাহলে কি করা যাবে? ও সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল, একটা উন্মাদ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, এর মানসিক চিকিৎসা দরকার। এ কখনো বলে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, কখনো বলে পৃথিবীর এগারোশো সত্তরটা দেশ, কখনো বলে রাকেশ রোশন চাঁদে গেছিলেন। এইরকম উন্মাদের সব কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।